পঞ্চম শ্রেণি, বিষয় গণিত, অধ্যায় 1, পৃষ্ঠা 4, সহজ পদ্ধতিতে গুণ। 1, 999 গুণ 32। আমরা এই 999কে ভেঙে লিখব কিভাবে? আমরা যদি এখন একটু লক্ষ্য করি যে এখানে কয়টি অঙ্ক আছে? তিনটি অঙ্ক আছে, একক, দশক, শতক। শতকের ঘরে কি আছে? 9 আছে, তাই আমি 9 লিখলাম। আমরা জানি শতকে দুটি শূন্য দিতে হয়, তাই আমি এখানে দুটি শূন্য দিলাম। 9-এর পর কি লেখা আছে? 99। 9 10 9, 99 যোগ 99, তারপর গুণ 32। এবার একটু লক্ষ্য করি, 900 গুণ 32, 99 গুণ 32। তাহলে 900 গুণ 32, তারপর কি আছে? যোগ চিহ্ন, 99 গুণ এই 32। এবার আমরা এই দুইটি গুণ করব, অর্থাৎ 32 দিয়ে 900কে গুণ করব। 2 0 0, 2 0 0, 9 দুগুণে 18। এবার এখানে একটি শূন্য, 3 0 0, 3 0 0, 3 9 27। এবার যোগ করব, 0 0, 8-এর 8, 7 আর 1 8, 2-এর 2, 28,800। এই যোগ চিহ্ন। এবার 99 আর 32, 32 দিয়ে 99কে গুণ করব। 9 দুগুণে 18 এর 8, হাতে 1, 9 দুগুণে 18, হাতে রেখে 19, এখানে একটি শূন্য, 3 9 27-এর 7, 3 9 27, হাতের দুইয়ে 29। এবার যোগ, 8-এর 8, 9 আর 7 16, 16-এর 6, হাতে 1, 9 আর 1 10, হাতে রেখে 11, 2-এর 2, হাতে রেখে 3, 3168।
এবার যোগ করব। 0 আর 8 যোগ করলে 8, 0 আর 6 যোগ করলে 6, 8 আর 1 যোগ করলে 9, 8 আর 3 যোগ করলে 11, হাতে 1, 2 আর 2, হাতে রেখে 3, অর্থাৎ 31,968। প্রিয় শিক্ষার্থীরা, এটা বুঝে তোমরা 2 নং সহজ পদ্ধতিতে গুণ করার চেষ্টা করবে, অর্থাৎ 990 গুণ 24, এটা করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।